বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। যদিও এই দেশটি একসময় নন সেনজেন ছিল, কিন্তু বর্তমানে এটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম বুলগেরিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা বুলগেরিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা বুলগেরিয়া যাবেন, এই বুলগেরিয়ার দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
বুলগেরিয়া প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। 19 শতকে স্বাধীনতা লাভের আগে 500 বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব বুলগেরিয়া, রাজধানী সোফিয়া, আয়তন 1,10,913 কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় 65 লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের 77 বছর এবং নারীর 69 বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
এবার আমরা আলোচনা করব আপনি বুলগেরিয়া কেন যাবেন, তারপর সিদ্ধান্ত যে আপনি বুলগেরিয়া যাবেন। এই বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে খুব সহজভাবে শর্ত ছাড়া, যদিও আপনাকে ইন্ডিয়া গিয়ে ভিসাটি আনতে হবে, কিন্তু কঠিন কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না। জাস্ট হাই হলো এভাবে কথাবার্তা হবে। তবে কথাবার্তা সহজ যাই হোক, আপনাকে উত্তর দিতে হবে ইংরেজিতে, বাংলায় বললে আপনি রিফিউজ হয়ে যাবেন। সো যদি আপনার নিজের নাম, ফাদার মাদারের নাম, কান্ট্রি নেম এগুলো আপনি ইংরেজিতে বলতে পারেন, তাহলে আপনার বুলগেরিয়া যাওয়া উচিত। দর্শক, বুলগেরিয়ার ভিসাটি যদিও একটু সময় লাগছে, 5 থেকে 6 মাস, পারমিট পাবেন 2 থেকে 2.5 মাসের মধ্যে, কিন্তু আপনি তো যাচ্ছেন সেনজেনভুক্ত দেশে। সেনজেনভুক্ত দেশে যেতে হলে একটু সময় আপনাকে দিতে হবে এবং যাওয়ার পরে আপনি ভালো ভালো সেক্টরে কাজের সুযোগ পাবেন এবং আমরা তুলনামূলকভাবে খরচও নিচ্ছি কম, এবং ভবিষ্যতে আপনার যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটিও আপনি পূরণ করার সুযোগ পাবেন। স্বপ্নটি হচ্ছে সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া।
তাহলে এটি কিভাবে সম্ভব? যাওয়ার পরে আপনি প্রথমত প্রাপ্ত হবেন টিআরসি কার্ড। সিটিজেনশিপ পাওয়ার জন্য এটি হচ্ছে প্রথম ধাপ। তারপর আপনি পাবেন হচ্ছে পিআরসি কার্ড, এটি হচ্ছে সেকেন্ড স্টেপ। তার পরবর্তীতে আপনি যদি দীর্ঘ 8-10 বছর 12 বছর অবস্থান করেন, তাহলে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং এটি হচ্ছে সিটিজেনশিপ লাভের শেষ পর্যায়। এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ রয়েছে বুলগেরিয়াতে। আর যদি বুলগেরিয়ার আপনি সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক। আর এই সেনজেন নাগরিক হিসেবে সম্মান হিসেবে আপনি পুরো ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশগুলোতে যাতায়াত করার সুযোগ পাবেন। আপনি যদি অবস্থান করেন, চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, সকল কিছুই করতে পারবেন, কারণ আপনি শুধু একটি দেশের নাগরিক নন। এখন পুরো ইউরোপ কান্ট্রির মধ্যে যত সেনজেনভুক্ত দেশ রয়েছে 30, 31, 32টি, সকল সেনজেনভুক্ত দেশের নাগরিকত্ব আপনি লাভ করলেন। আর এই সম্মান হিসেবে আপনি সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হবেনই ইউরোপ কান্ট্রি থেকে। তো দর্শক, আপনাদের জন্য যদি এত এত সুযোগ থেকে থাকে বুলগেরিয়াতে যাওয়ার পরে, তাহলে কেন নয় বুলগেরিয়া? যদি যেতে চান, ভালো দেশ, উন্নত দেশ, বুলগেরিয়াতে যান এবং ভবিষ্যৎকে আপনি উন্নত করুন। বুলগেরিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? বুলগেরিয়াতে রয়েছে এগ্রিকালচার ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এর মধ্যে আবার ভাগ আছে সুপারভাইজার, ফোরম্যান এবং সাধারণ শ্রমিক। এছাড়া রয়েছে meat processing factory, frozen fish factory এবং মাশরুম চাষাবাদ এবং প্যাকেজিং কোম্পানি। এই সেক্টরগুলোতে যেতে হলে আপনার কোনো যোগ্যতার প্রয়োজন নেই, পড়াশোনার প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতারও প্রয়োজন নেই। এই সেক্টরগুলোতে রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া দক্ষ টেকনিশিয়ান হিসেবে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে এবং শিপইয়ার্ড কোম্পানিতে ওয়েল্ডার হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, বুলগেরিয়াতে যাওয়ার পরে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া উভয়টি কোম্পানি দিবে। বেতন পাবেন যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা বেতন পাবেন কমপক্ষে $650 থেকে শুরু করে $800 পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। এবং দক্ষ টেকনিশিয়ান গার্মেন্টস ওয়ার্কার হিসেবে যদি যান, সেক্ষেত্রে আপনি বেতন পাবেন $650 US থেকে শুরু করে $800 US পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। এছাড়া যারা ওয়েল্ডার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন কমপক্ষে 800 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000, 1200, 1500 US dollar পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, বুলগেরিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, বুলগেরিয়ার জন্য আমরা বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি, আপনি কিভাবে দিবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন, আমরা লিখিত চুক্তিপত্র করে দলিল করে ফাইল জমা নেব এবং সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর 2 থেকে 2.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিটে আসার পর জমা করবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনি আপনার Visa নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবেন, আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পরে আপনি আপনার লেনদেন পরিশোধ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বুলগেরিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের একমাত্র শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।